ৰাচেল মিয়া বাৰী মাতো একো মাতা তোলো বাবাৰ নাম কি তোমাৰ এই ৰেষ্ট লাগে ভাবি কোন বাবিপাব মানে আপুনি মাবি না

তারপরে আমরা আসামিকে রাসেল মিয়া বয়স একুশ বাবার নাম শ্রী মিয়া মিয়াপাড়া তার তাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি তারপরে আমরা এখানে তাকে আগামীকালকে কুটে প্রেম করব আর যত মেডিকেল প্রয়োজন আছে আমরা মেডিকেল টেস্ট নাবালিকা মেয়ের বয়স কত হতে পারে নাভালিকা মেয়ের বয়স নয় বছর বাড়ি জায়গা বাড়ি মিয়াপাড়া